আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
অফিস শেষ করে তাফসীরের আম্মুকে নিয়ে hospital এ যাচ্ছি, আসলে একটু ডাক্তার চেক আপ করানোর জন্য। আর এখন অফিস থেকে বের হতে হতে বেশ দেরি হয়, তাই এই রাতের বেলায় যাচ্ছি। আসলে ওকে একটু দেখানোটা জরুরি। কিছুদিন আগে ফরিদপুর গিয়েছিলাম, ওখানে গিয়ে বেশ কিছু টেস্ট করেছিলাম। তো সেই টেস্টের রিপোর্টগুলোই মেইনলি ডাক্তারকে দেখাতে যাব। আর আসলে সেভাবে সময় করে উঠতে পারছি না, গত কয়েকটা দিন অনেক বেশি লেটে বাসায় যেতে হয়েছে, ডাক্তারকে আসলে দেখানোর স্কোপই পাইনি। আর এদিকে তাফসীরকে নিয়ে তাফসীরের আম্মু তো একা একা যেতেও পারবে না, সুযোগ বুঝেই অফিস থেকে বের হয়েই তাফসীরের আম্মুকে নিয়ে এই তো hospital এ চলে এসেছি। রাজবাড়িতে আসলে খুব বেশি ওরকম মানে ভালো ক্লিনিক বা hospital নেই, ডাক্তারও হাতে গোনা কয়েকজন মোটামুটি রিনাউন্ড। তো এখানে ডক্টরস কেয়ার যে hospital টা আছে এটা মোটামুটি ভালো, সবগুলো ডাক্তারই এখানকার ভালো। এখানকার যে ডাক্তারগুলো বসেন ওনাদের মোটামুটি বেশ। আমরা doctor শামীম হোসেনকে দেখিয়েছিলাম, তো রিপোর্টটাই আজকে দেখানোর জন্য এসেছিলাম। তো যে ওখানে ছিল সিরিয়ালের লোক, উনি আমাদের সিরিয়াল নিল এবং বলল যে পুরো ভিজিট দিতে হবে। তো আমরা ভিজিট দিলাম, ডাক্তারকে দেখালাম। তো ডাক্তার আমাদের রিপোর্ট দেখে পরে ওনাকে বলছিল যে ওনারা রিপোর্ট দেখাতে আসছে, ওনাদের কাছে ভিজিট নিছেন কেন, ফেরত দেন ফেরত দেন। তো উনি আমাদের ভিজিটের টাকা ফেরত দিয়ে দিল। তো আমরা বের হলাম, আলহামদুলিল্লাহ তাফসীরের আম্মু আছে মোটামুটি, সবাই ওর জন্য দোয়া করবেন। তো যেহেতু ভিজিটের টাকা ফেরত দিল, তো ভাবলাম যে পাশেই স্বপ্ন আছে, তো চলো যাই আমরা একটু স্বপ্ন কুড়িয়ে নেই। স্বপ্ন কুড়াতে যাওয়ার আগে আমরা রিক্সা নিয়ে নিলাম, মামার সুন্দর ছাতাওয়ালা রিক্সাতে আমরা যাচ্ছিলাম, বেশ মজাই লাগছিল। স্বপ্ন কুড়াতে চলে আসলাম স্বপ্ন সুপার শপে। তো এখানে এসে বরাবর আমাদের অনেক ভালো লাগে, ঘুরে ঘুরে দেখি কিনি আর না কিনি।
অলমোস্ট তখন রাত দশটা বাজে। আসলে ভিজিটের টাকা মানে ব্যাক করাতে যে এসেছি তা না, আসলে ওটা নিয়ে আমরা দুইজন মজা করছিলাম যে দেখো ডাক্তার তো টাকা নিল না, চলো আমরা এবার একটু শপিং করি ওই টাকা দিয়ে। মজা করতে করতে আসছিলাম। আসলে আমাদের প্রয়োজনীয় কিছু কেনাকাটা ছিল যেটা আসলে আমাদের সংসারের জন্য খুব দরকার ছিল, তো সেগুলো একটু টুকটাক করে দেখছিলাম। আর রাজবাড়িতে রাত দশটা মানে প্রায় অনেক দেরি বলতে মধ্যরাত বলা চলে।
মধ্যরাত।
দোকান প্রায় লোকজন খুব কম, তারপরেও আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আমার কাছে ভাল লাগছিল। আর তাফসির তো বাস্কেটটা নিয়ে সে নিজে নিজে তার সব খেলনা বাস্কেটে ভরিয়েছিল। পরে তাফসিরকে বললাম, বাবা এত খেলনা একবারে নিতে হয় না, তুমি একটা একটা করে নাও। তারপরে আমার লক্ষ্মী ছেলেটা কি করলো, সব খেলনাগুলো জায়গা মতো রেখে দিয়ে সে তার একটা খেলনা নিয়ে বেরিয়ে পড়লো। এই তো আমরা এখন বাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
আর যাই হোক, ডাক্তারের কাছ থেকে আসার পর আমার মনটা কেন জানি না তখন অনেক ভালো হয়, যখন ডাক্তার বলে আলহামদুলিল্লাহ আপনার সব কিছুই ভালো আছে, আপনিও টেনশন করবেন না, আপনি অল্পতে অনেক বেশি টেনশন করেন, আপনি ঠিক আছেন। এটা শোনার পর কেন জানি না আমার মনের মধ্যে তখন অনেক বেশি ভালো লাগা কাজ করে। আর এই সে কাজ করা থেকে স্বপ্নতে গিয়ে কিছু স্বপ্ন কুড়িয়ে আনলাম, আর সেগুলোই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, কারণ আমরা কি কি কিনেছি সেগুলো হয়তো রাতে শেয়ার করব না, ইনশাল্লাহ পরের দিন সকালে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ভিডিওতেই শেয়ার করব। জানি না এতক্ষণ পর্যন্ত কে কে আমাদের সাথে আছেন। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন। আর যারা আজকে আমাদের চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি ভিডিওর কোনো একটা অংশ আপনাদের এতটুকু ভালো লাগাতে পারি অবশ্যই বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে আসবেন। আর যেহেতু রাতের বেলা ভয়েস দিচ্ছি আর আমার একটু গলার প্রবলেম, মানে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, যেটা অলওয়েজ লেগেই থাকে, তাই কথা একটু অন্যরকম শোনাতে পারে। প্লিজ আপু ভাইয়ারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমরা সুন্দর করে রিক্সা করে এখন বাসায় উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং যাওয়ার পরে আপনাদের সাথে ইনশাল্লাহ সবকিছু শেয়ার করব। আর যেটা শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে আমার ছোট্ট সোনা পাখিটার জন্য এই যে এইটা কিনেছি। সে নিচতলায় মানে দুইটা বাচ্চার কাছে এটা দেখেছে, সে প্রায় দুই সপ্তাহ আগে দেখেছে, কিন্তু সে যখন স্বপ্নতে গিয়ে এটা দেখেছে তাকে আর বলে দিতে হয়নি যে এটা কি, সে এক দেখাতেই চিনে ফেলেছে যে এটা দিয়ে আসলে কি করা যায়। তাই তো সে সর্বপ্রথম ঝুড়িতে মোট ছয়টা এটা ভরিয়েছিল। তখন বুঝিয়ে শুনিয়ে যে বাবু এতগুলো একসাথে নিতে হয় না, তুমি একটা নাও। তো যাই হোক, আমার ছেলেটা অনেক লক্ষ্মী মাশাআল্লাহ, সে কথা মতো কিন্তু একটাই নিয়েছে এবং সে এত বেশি পরিমাণ খুশি এবং এক্সাইটেড, আসলে আপনারা ভিডিও দেখেই সেটা বুঝতে পারছেন।
আর ওকে কিন্তু বাবলগুলো মানে ফুলানো বা এরকম ভাবে ফু দিয়ে যে এরকম ঝাঁকি দিয়ে করতে হয় ওকে শেখানো হয়নি, ও নিজে নিজেই করেছে।
তো যাই হোক, এখন আপনাদের সাথে শেয়ার করব আমরা স্বপ্ন থেকে কি কি কিনেছি। এটা আমরা পরের দিনে শ্যুট করেছি, কারণ ওই দিন অনেক বেশি রাত হয়েছিল, তাই আসলে মানে সুযোগ হয়নি আর কি শেয়ার করার। তো এখন চলুন দেখে নেওয়া যাক কি কি কিনলাম। স্বপ্ন থেকে কি কি নিয়েছি স্বপ্নের জিনিস, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। আসলে গতকাল রাতে এসেছি, ওইভাবে আসলে টায়ার্ড ছিলাম আর সুযোগ পাইনি আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো ভাবলাম আজকে দিনের বেলা একটু শেয়ার করে নিই। প্রথমে এই যে আমার প্রোডাক্ট দিয়ে আমি শেয়ার করছি, এটা আমার ফেস ওয়াশ শেষ হয়ে গিয়েছিল। দেন আমার প্রিয় জিনিস, এই সেমাইটা আমি অনেক বেশি পছন্দ করি, জানি না কার কার কাছে ভালো লাগে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে রাঁধুনির এই সেমাইটা। আমি লাচ্চা সেমাইয়ের থেকে এই সেমাইটা বেশি পছন্দ করি, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো বাংলাদেশে বাই ওয়ান গেট ওয়ান অফারটা, যে একটার সাথে আরেকটা ফ্রি, এই হ্যান্ড ওয়াশটা নিয়েছি, এই তো বাই ওয়ান গেট ওয়ান।
স্বপ্নতে অবশ্য এইরকম সবসময়ের জন্যই দেয়, এটা আসলে আমার অনেক ভালো লাগে। আর
আমারও ভালো লাগে, মানে একটা কেমন যেন একটা মনে হয় যা ফ্রি পেলাম, তাই না? একটার সাথে একটা পেলাম।
আর এই যে এটার সাথেও দেখেন,
এখানেও আছে টিক্সের, আমরা হচ্ছে ডিশ ওয়াশ নিয়েছি, এটার সাথে একটা ফ্রি পেয়েছে।
এটা আমাদের, এগুলো আমাদের খুব মানে আর কি লাগে, মানে রান্নার কাজে হ্যান্ড ওয়াশ আর এই জিনিসটা আমাদের খুব বেশি পরিমাণ দরকার পড়ে।
হ্যাঁ, রান্নার কাজে লাগে।
দেন এই তো তাফসীরের বাবা নুডলস নিয়ে এসেছিলাম।
এতে যে নুডলস নিয়েছি তাফসীরের জন্য, এটাতে কিন্তু অফার ইন মানে ইন্টারনাল অফারই আছে, দশটা প্যাকেট এখানে আটটার দামে। এটাও কিন্তু একটা মজার বিষয়, টাকা বাঁচলো তেতাল্লিশ।
আর এটা দেখানোর কি আছে, কয়েল, এটা একটু লাগে।
আর কয়েল নিয়েছি একটা এক্সট্রিম কয়েল। আসলে এগুলো এমন আহামরি কিছুই না, বাট হ্যাঁ, আর হচ্ছে এমনি সংসারের জন্য যেগুলো প্রয়োজনীয় টুকিটাকি জিনিসপত্র সেগুলোই কিনেছি, তেমন কিছুই না,
এটা আসলে দোকান থেকে নিয়েছি আর এগুলো স্বপ্ন থেকে কিনেছি, যেটা একদম না নিলেই নয়, লাগে রেগুলার ইউজের জন্য আমাদের লাগে।
মানে
আর বাড়তি কিছুই আসলে আমি কিনি নাই।
অতি প্রয়োজনীয়। আর সবচেয়ে ভালো লাগার যেটা, এই যে একটার সাথে একটা ফ্রি আছে, এইটি হচ্ছে একটা ভালো লাগা।
হ্যাঁ, এই যে টাকাটা সেভ হলো।
এখানে পাঁচশো এম এল লিকুইড ডিশ ওয়াশের সাথে আড়াইশো এম এল ফ্রি।
আর দেখেন বউরা কিন্তু সবসময় একটু সেভিংস এর মানে চেষ্টা করে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তুমি অনেক মানে আর কি কম খরচ করে বেশি কিছু অর্জন করা যায়, সেভাবেই তুমি ট্রাই করো।
হ্যাঁ, তো যাই হোক, এটাই ছিল আমাদের টুকিটাকি কেনাকাটা। তো ডাক্তার দেখিয়ে সোজা স্বপ্নতে চলে গেলাম, স্বপ্ন সব ফুরিয়েই চলে আসলাম, মানে স্বপ্ন নিয়ে আসলাম না, ফুরিয়ে গেল স্বপ্ন, বুঝলাম না আসলে ব্যাপারটা কি হয়ে গেল। তো আমরা যখন গিয়েছি অলমোস্ট রাত দশটা, মানে এখন দোকান বন্ধ করবে করবে ভাব, তারপরও যে যতটুকু পেরেছি যেটা যেটা দরকার ঝটপট কিনে নিয়ে চলে এসেছি। আসলে মার্কেটে গেলে আমার কিছু না কিছু কিনতে এত বেশি ভালো লাগে, কি আর বলবো। আর এই কয়টা প্রোডাক্টে জানা টাকা লাগছে, এই আমার একটা ফেস ওয়াশে সে টাকা লাগছে, ঠিক আছে, এত দামি face wash।
কারণ এটা হচ্ছে একদম Original Indian face wash, এই কারণে এটার প্রাইসটা বেশি পড়েছে।
জি না, এই যে এটার প্রাইস বাংলাদেশ রেটে দিয়ে দিচ্ছে
ওটা তো আর এস, এখানে আর এস দুইশো নয়, আর বাংলাদেশে অবশ্য অনেক বেশি ধরেছে, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই। হুম,
তো বললাম তো যে অরিজিনাল ইন্ডিয়ান,
ওটাই তো বললাম যে সব কিছুতে যা হয়েছে ওই একটা ফেস ওয়াশ কিনতে সে টাকা।
সেটাই হয়েছে অলমোস্ট।
হুম, তো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে অবশ্যই ভাই এবং আপুরা একটু লাইক দিবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আসবেন। অনেক কষ্ট করে ভিডিও বানাই সবসময়ের জন্য বলে যে দেখেন ছেলেটা ঘুমাইছে, বাপ চাইলে একটু রেস্ট নিতে পারতাম যে একটু রেস্ট নেই, তাফসীর ঘুমাচ্ছে, কিন্তু যখন ঘুমাই তড়িঘড়ি করে চেষ্টা করি একটু ভিডিও টুকটাক করে নেওয়ার, আপনাদের সাথে শেয়ার করে। I hope, আমি জানি যাদের ছোট বেবি আছে তারা সবাই এরকম কষ্ট করে মানে ভিডিও মেক করে, যাদের বেবি নেই, বেবি নেই ছোট, তারাও কষ্ট করে। আসলে সব সেক্টরের কাজগুলোই অনেক কষ্টকর। তো মানে সব সেক্টরের কাজগুলোকে আমাদের আর সম্মান জানানো উচিত।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের স্বপ্ন আজ এখানে শেষ হয়ে গেল। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে নতুন কোনো স্বপ্ন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
ততক্ষণ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন।
Thanks for watching and আসসালামু আলাইকুম।